আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আমাদের নতুন ধারাবাহিক ডার্ক এজ বা অন্ধকার যুগের আগের পর্বে আমরা ভিজিগথ, হান সহ অন্যান্য বহিরাগত শক্তিশালী গোত্রের আক্রমণের কিছু উল্লেখযোগ্য তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তারই ধারাবাহিকতায় এবারের পর্বে প্রথমে আমরা রোমান সাম্রাজ্যের শেষ রোমান খ্যাত সেনাপতি ফ্লেভিয়াস এতিয়াসের সাথে হান সাম্রাজ্যের অন্যতম কুখ্যাত নেতা আটিলা দ্য হানের একটি ধ্বংসাত্মক সংঘর্ষ, যা ক্যাটালনের সমতলভূমির যুদ্ধ নামে পরিচিত, তার কিছু বিশেষ ঘটনার চিত্র এবং সবশেষে ভ্যান্ডাল গোত্রের রোম আক্রমণের মাধ্যমে পশ্চিম রোমের পতনের কিছু উল্লেখযোগ্য তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরছি। তাই ভিডিওটি দেখতে এবং আমাদের চ্যানেলকে সমর্থন করতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ জানতে পারে ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে। গ্রিক ইতিহাসবিদ এবং লেখক প্রিসকাস অফ প্যানিয়াম তার হিস্টোরি অফ আতিলা গ্রন্থে আতিলা হানদের রাজ্য এবং তার সাম্রাজ্যের প্রসার ও যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলেন। এই গ্রন্থে প্রিসকাস উল্লেখ করেন, আতিলা শাসনকার্যে অত্যন্ত কঠোর ছিলেন এবং তার নেতৃত্বে হানরা অনেক ভূমি ও সম্পদ দখল করেছিল। তবে তার অত্যাচার এবং একনায়কতন্ত্রের জন্য তিনি রোমান ও গথদের জন্য আতঙ্কের কারণ হয়ে উঠেছিলেন। আটিলা মধ্য ও পূর্ব ইউরোপে হান, অস্ট্রোগথ, অ্যালেন এবং গেপিড সহ অন্যান্য গোষ্ঠীর সাম্রাজ্যের নেতা ছিলেন। তার শাসনকাল ছিল চারশো চৌত্রিশ থেকে চারশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আতিলাকে ঈশ্বরের অভিশাপ বা স্কর্জ অফ গড নামে অভিহিত করা হতো, কারণ তার নেতৃত্বে হানরা ইউরোপ জুড়ে ভয়ানক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল এবং সমস্ত অঞ্চলে ভীতি ছড়িয়েছিল, যার মধ্যে পশ্চিম রোমের বাইজেন্টাইন সাম্রাজ্যের থ্রেস এবং মেসিডোনিয়ায় আগ্রাসন ছিল উল্লেখযোগ্য। পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান চালানোর পরে আটিলার পরবর্তী নজর ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের দিকে। আটিলা গল, যেটি বর্তমান ফ্রান্স, সেখানে আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ এটি ছিল রোমান সাম্রাজ্যের একটি সমৃদ্ধ এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল।
অন্য একটি তথ্য থেকে জানা যায়, পশ্চিম রোমান সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয়ের বোন হনরিয়া তাকে বিয়ের প্রস্তাব করেছিলেন এবং আটিলা এ কারণে তার উত্তরাধিকারী হিসেবে পশ্চিম রোমান সাম্রাজ্যের কিছু অংশ দাবি করেছিলেন। তবে যুদ্ধের শুরুটা মূলত আটিলার আগ্রাসী নীতি এবং তার সাম্রাজ্য বিস্তারের উচ্চ আকাঙ্ক্ষার কারণে হয়েছিল। চারশো একান্ন সালের প্রথম দিকে আটিলা তার প্রায় দুই লক্ষ সেনাবাহিনীর এক বিশাল বহর নিয়ে গল আক্রমণ করেছিলেন। এই অভিযানে তিনি বিভিন্ন শহর ধ্বংস করেন এবং সাধারণ জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিলেন। রোমান সেনাপতি ফ্লেভিয়াস এতিয়াস বুঝতে পারেন আটিলার এই অগ্রযাত্রা রোমান সাম্রাজ্যের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তাই তিনি ভিজিগত নেতা থিওডোরিক সহ অন্যান্য মিত্রদের একত্রিত করে আটিলার বিরুদ্ধে একটি জোটবদ্ধ প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলেছিলেন। এছাড়া অ্যালান এবং অন্যান্য জার্মানিক জাতিগুলির সাথেও তিনি মিত্রতা তৈরি করেছিলেন। ইতিহাসের পাতায় আটিলা দ্য হানের কথা উল্লেখ থাকলেও রোমান সেনাপতি ফ্লেভিয়াস এতিয়াসের কথা খুবই কম জানা যায়। ফ্লেভিয়াস এতিয়াসকে রোমের শেষ রক্ষক বলা হয়, কারণ তিনি ছিলেন পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ প্রভাবশালী সেনাপতি। তিনি চারশো তেইশ থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দক্ষ নেতৃত্ব এবং সামরিক কৌশল দিয়ে হান, ভিজিগত, ভ্যান্ডাল সহ বিভিন্ন বহিরাগত গোষ্ঠীর আক্রমণ থেকে রোমান সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন এবং সাম্রাজ্যের স্থিতিশীলতার জন্য অত্যন্ত বড় ভূমিকা পালন করেছিলেন। চারশো একান্ন খ্রিস্টাব্দে স্পেনের ক্যাটালনের সমতল ভূমিতে সংঘটিত যুদ্ধ ছিল রোমান সাম্রাজ্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এই যুদ্ধে রোমানদের সম্মিলিত বাহিনী হানদের আক্রমণকে প্রতিহত করতে প্রস্তুত হয়। দীর্ঘস্থায়ী এবং তীব্র এই যুদ্ধে উভয় পক্ষই অসামান্য শক্তি এবং সাহসিকতা প্রদর্শন করেন, যা ঐতিহাসিকভাবে এক স্মরণীয় অধ্যায় হয়ে ওঠে। যুদ্ধের সময় ভিজিগত নেতা থিওডোরিক সাহসের সাথে নেতৃত্ব প্রদান করেন এবং তার ভিজিগত সেনারা আটিলার বাহিনীর বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই করে। যুদ্ধক্ষেত্রে থিওডোরিকের মৃত্যু হলে মিত্রদের মনোবলকে প্রভাবিত করে, কিন্তু তার ছেলে থরিসমুন্দ নেতৃত্ব গ্রহণ করেন এবং যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই যুদ্ধটি রোমান সাম্রাজ্যের পশ্চিম অংশের পতন ঠেকানোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছিল। যুদ্ধে উভয় পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং যুদ্ধটি নিষ্পত্তিহীন অবস্থায় শেষ হয়েছিল।
এরপর চারশো বাহান্ন খ্রিস্টাব্দে আটিলা তার বিশাল সেনাবাহিনী নিয়ে উত্তর ইতালিতে প্রবেশ করে অন্যতম শক্তিশালী শহর অ্যাকুইলিয়া আক্রমণ করে শহরটি সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে এবং শহরটি পরিত্যক্ত হয়ে ওঠে। অ্যাকুইলিয়ার পতনের পর আটিলা তার সেনাবাহিনী নিয়ে দক্ষিণে অগ্রসর হন। তিনি মিলান এবং আরো অনেক গুরুত্বপূর্ণ শহর ধ্বংস এবং লুটপাট করেন। রোমের কাছাকাছি শহরগুলিও আতঙ্কের মধ্যে পড়েছিল। এক পর্যায়ে খ্রিস্টান পোপ লিও প্রথম আতিলার সাথে সাক্ষাৎ করেন এবং কথিত আছে যে এই সাক্ষাতের পর আতিলা অপ্রত্যাশিতভাবে রোম আক্রমণ না করে ফিরে গিয়েছিলেন। এটি ইতিহাসে এক রহস্যময় ঘটনা হিসেবে রয়ে গেছে এবং বিভিন্ন ঐতিহাসিক ব্যাখ্যা থাকলেও এর প্রকৃত কারণ নিশ্চিতভাবে জানা যায়নি। চারশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আতিলা আকস্মিকভাবে মারা যায়। বলা হয় তার মৃত্যু ঘটেছিল নিজের বিয়ের রাতে। একটি ঐতিহাসিক বিবরণ অনুযায়ী আতিলা অতিরিক্ত মদ্যপানের ফলে নাক দিয়ে রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যু হান সাম্রাজ্যের জন্য এক বিশাল ধাক্কা হয়ে দাঁড়ায়, কারণ তারপর তার উত্তরাধিকারী সাম্রাজ্যকে একত্রিত রাখতে পারেনি। তাই অচিরেই হান সাম্রাজ্য ভেঙে পড়ে এবং শক্তিহীন হয়ে বিলীন হয়ে যায়। সে সময় রোমান সেনাপতি ফ্লেভিয়াস এতিয়াসের প্রভাব এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে পশ্চিম রোমান সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয় তাকে ক্ষমতার জন্য হুমকি মনে করছিল। চারশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয় তার প্রধান সেনাপতি ফ্লেভিয়াস এতিয়াসকে রোমের দরবারে ডেকে আচমকা আক্রমণ করে নিজ হাতে হত্যা করেছিলেন। তার মৃত্যুর পর রোমান কূটনীতিবিদ এবং সামরিক কর্মকর্তা ও সিনেটর প্যাট্রোনিয়াস ম্যাক্সিমাস সম্রাটকে বলেছিলেন, আপনি আপনার বাম হাত দিয়ে নিজের ডান হাতকে কেটে ফেলেছেন, যা তার ভুল সিদ্ধান্তের প্রতি ইঙ্গিত। চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই রোমান সিনেটর প্যাট্রোনিয়াস ম্যাক্সিমাস ষড়যন্ত্র করে সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয়কে হত্যা করেন এবং নিজে ক্ষমতায় আসীন হন। কিন্তু তার শাসনকাল ছিল মাত্র বাহাত্তর দিন। এরপর বিভিন্ন বহিরাগত গোত্র রোমান ভূখণ্ডে একের পর এক আক্রমণ চালাতে থাকে। সে বছরই সম্রাট ম্যাক্সিমাসের শাসনামলে জার্মানিক গোত্র ভ্যান্ডালদের নেতৃত্বে ভ্যান্ডালদের রাজা গেসেরিক তার বাহিনী নিয়ে রোম আক্রমণ করেন।
এই আক্রমণটা এতই ধ্বংসাত্মক ছিল যে পরবর্তীতে এটি স্যাক অফ রোম নামে পরিচিত হয় এবং ভ্যান্ডালিজম শব্দটির উৎপত্তির উৎস হয়ে ওঠে। গ্যাসেরিকের বাহিনী রোমে চোদ্দ দিন ধরে তাণ্ডব চালায়। তারা রোমের ধন সম্পদ লুটপাট করে, গুরুত্বপূর্ণ ভবন এবং স্থাপনা ধ্বংস করে এবং অনেক রোমান নাগরিককে বন্দী করে দাস হিসেবে আফ্রিকায় নিয়ে যায়। তবে গ্যাসেরিক খ্রিস্টান পোপ লিও প্রথমের অনুরোধে সাধারণ মানুষের হত্যা ও শহর পুড়িয়ে দেওয়ার ব্যাপারে সংযম দেখান, ফলে বড় ধরনের প্রাণহানি ঘটেনি। এই ঘটনার ফলে পশ্চিম রোমান সাম্রাজ্যের স্থায়িত্ব এবং মর্যাদা গভীরভাবে সংকটে পড়েছিল। গ্যাসেরিকের নেতৃত্বে ভ্যান্ডালরা রোমান সাম্রাজ্যের ভূখণ্ডে একটি শক্তিশালী এবং অপরাজেয় শক্তি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল এবং এই আক্রমণের মাধ্যমে তাদের নাম এক বিশেষ ভয় ও ধ্বংসের প্রতীক হয়ে ওঠে। ভ্যান্ডালদের ভয়ে সম্রাট ম্যাক্সিমাস পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রোমান জনগণ ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা করেছিল। এ সময় ভ্যান্ডালদের তাণ্ডব এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে কোনো শাসকই আর বেশি দিন স্থায়ী হতে পারেনি। পরবর্তী সব সম্রাটকেই পুতুল সম্রাট হিসেবে অভিহিত করা হয়। চারশো চুয়াত্তর খ্রিস্টাব্দের রোমের পুতুল সম্রাট আনাস্তাসিয়াসের মৃত্যুর পর রোমুলাস অগস্টুলাস মাত্র ষোলো বছর বয়সে পশ্চিম রোমান সাম্রাজ্যের সম্রাট হন। রোমুলুস ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ পুতুল সম্রাট, যার বাস্তব শাসন ক্ষমতা ছিল খুবই সীমিত, কারণ সম্রাট হিসেবে তার নিয়ন্ত্রণ ছিল সেনাপতিদের হাতে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভ্যান্ডাল গোত্রের রাজা ওডোয়াকার পশ্চিম রোমান সাম্রাজ্যকে ভেঙে দেয় এবং রোমুলাস আগস্টুলাসকে অপসারণ করে। ভ্যান্ডাল গোত্রের রাজা ওডোয়াকার পূর্ব রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে শাসক হয়েছিলেন, তবে বাস্তবে তিনি পশ্চিম রোমান সাম্রাজ্যের একমাত্র শাসক হয়ে ওঠেন। এটি ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের চূড়ান্ত মুহূর্ত। ফলে রোমানদের গৌরবময় ইতিহাস সে সময় মুহূর্তেই ধ্বংস হয়ে যায় এবং ইউরোপের রাজনীতিতে এক অনিশ্চিত দিগন্তের সূচনা ঘটে। পরবর্তীতে ওডোয়াকারকে পরাজিত করে থিওডোরিক the great Roman সাম্রাজ্যে অস্ট্রোগথিক রাজ্য প্রতিষ্ঠা করেন। সে সময় মধ্যপ্রাচ্যের আরব ভূখণ্ডে সমৃদ্ধশালী ও সম্ভ্রান্ত বংশ কোরাইশদের আগমন ঘটে। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে আরো বিস্তারিতভাবে তুলে ধরব। অন্ধকার যুগের ইতিহাসের আরো অনেক ঘটনা ও চমকপ্রদ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করুন, শেয়ার, লাইক দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মতামত জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।